কান্দিগ্রাম জামে মসজিদ মরহুম হাজী বটু মিয়া সাহেব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখতে পাইতরা দিদারখুশ তৃতীয় খণ্ড কান্দিগ্রাম এখানে একটা নতুন জামে মসজিদ নির্মাণ করা হবে। সেজন্য আজকে বাদ জুমা সেই মসজিদের তামির অর্থাৎ ইয়ান দেওয়া হবে। এখানে আমাদের এলাকার বিশিষ্ট গণ্যমান্য লোকজন এসেছেন, বিশেষ করে আমাদের ভুবনহিল আঞ্চলিক জমিয়ত ওলামায়ে হিন্দের সভাপতি শেখ হজরত মৌলানা সমীরুদ্দিন সাহেব এখানে উপস্থিত হয়েছেন। এরপরে গঙ্গানগর থেকে মৌলানা আব্দুল জলিল সাহেব উপস্থিত হয়েছেন। আমাদের এই এই কান্দিগ্রামের বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মহিবুর রহমান সাহেব, প্রাক্তন প্রিন্সিপাল, উনিও আছেন। আরও বিশিষ্ট গণ্যজন গণ্যমান্য মানুষ ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন। তো আজকে সেই মসজিদের ঈশান দেওয়া হবে, তো আপনারা দেখতে পাবেন। আর আমি সবাইকে অনুরোধ করছি, বিশেষ করে আপনারা সেই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন এবং মসজিদের জন্য মসজিদের জন্য মসজিদের খাতিরে ভিডিওটি share করে দেবেন। এবং আমরা চাই যে প্রত্যেক জায়গায় যে যে যেগুলো জায়গায় মসজিদ নেই সেইগুলো জায়গাতে যাতে মসজিদে ভরপুর হয়ে যায়, সেইগুলো আমরা চাই। এবং সবার কাছে সহযোগিতা এবং শুভকামনা আমরা চাচ্ছি, যাতে এই মসজিদের ব্যাপারে আপনারা সামান্য সহযোগিতা করেন বা দোয়া করেন, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মসজিদকে অতি সুন্দরভাবে যাতে পরিপূর্ণ করে দেন। সেজন্য
আজ চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ ইংরাজি শুক্রবার দিবস। আমরা কাছাড় জেলার অন্তর্গত সোনাই সার্কলের দিদারখুশ তৃতীয় খণ্ড গ্রাম্যস্থ কান্দিগ্রামের জনসাধারণ সম্মিলিতভাবে আমাদের এই গ্রামে কোনো মসজিদ না থাকার কারণে আমরা সকলেই ঐক্যমত্যের ভিত্তিতে আমরা আজ একটি জামে মসজিদ, কান্দিগ্রাম জামে মসজিদ নামে মসজিদের শুভ ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম। এই ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে আজকে উপস্থিত ছিলেন আমাদের এই এলাকার প্রখ্যাত আলেম হজরত মৌলানা সমীর উদ্দিন সাহেব, হজরত মৌলানা আব্দুল জলিল লস্কর সাহেব, হজরত মৌলানা নজরুল ইসলাম সাহেব ইমাম রৌশনপুর জামে মসজিদ এবং আরও বিভিন্ন মসজিদের সম্মানিত ইমাম সাহেবগণ এবং এই এলাকার বিশিষ্ট দিদারখুশ জিপি এলাকার বিশিষ্ট নাগরিকবৃন্দ, কান্দিগ্রামের যুব সমাজ, সকলের সম্মুখে সকলের উপস্থিতিতে আজকে আমরা অতি সুন্দর সুষ্ঠুভাবে কান্দিগ্রাম জামে মসজিদের শুভ শিলান্যাস করলাম এবং আমরা আশা রাখি আগামী দুই এক মাসের ভিতরে আমরা মসজিদের কাজ সম্পন্ন করব।
এই যে মসজিদ আপনারা বানাইতে, মসজিদও মানে খারাপ দান করছেন বা কোনো এই মসজিদ নির্মাণ করা হয়েছে?
হ্যাঁ, এই মসজিদের মোট বারো কাঠা বারো কাঠা ষাট শতাংশ জমি দান করেছেন আমাদের প্রয়াত হাজি বটুমিয়ার উত্তরাধিকারীগণ, অর্থাৎ ওনার ছেলে এবং মেয়েরা। এবং আমরা এই গ্রামের জনসাধারণ এই মসজিদ নির্মাণের জন্য অনেকেই কেউ পঞ্চাশ হাজার, কেউ এক লক্ষ টাকা, কেউ বিশ হাজার টাকা, কেউ ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা, এইভাবে করে স্ব ইচ্ছায় আমরা ডোনেশন করেছি যাতে এই মসজিদটা অতি অল্প দিনের ভিতরে সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। আমরা অবশ্য কারো কাছে কোনো ধরনের চাপ সৃষ্টি করে কোনো চাঁদা আমরা সংগ্রহ করব না, এটা আমাদের সিদ্ধান্ত। যারা দেবেন স্ব ইচ্ছায় তারা দেবেন, আমরা কাউকে জোর করে চাঁদা চাপ সৃষ্টি করে আমরা চাঁদা সংগ্রহ করে মসজিদ মসজিদের কাজে লাগাবো না, এটা আমাদের প্রতিশ্রুতি। তো তথাপিও এলাকার বিভিন্ন জনগণ, শুধু এই গ্রামের নয়, এই দিদারখুশ জিপি এলাকার অন্যান্য গ্রামের যেগুলা দিদারখুশ প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, চতুর্থ খণ্ড, রৌশনপুর, রাঙ্গাখাল, বাঁশেরতল ইত্যাদি বিভিন্ন গ্রামের জনগণ স্ব ইচ্ছায় আমাদের এই মসজিদ নির্মাণের জন্য এগিয়ে এসেছেন, তাদের সাহায্যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তাই আমি এই কান্দিগ্রামের এক নাগরিক হিসাবে আপামর জনসাধারণকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।